ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীদের প্রেমের বাগানে অলিরা ঘুরে গোপনে, তাই সালাম জানাই আমরা সকলে নবী গো আপনার ওই নূরের কদমে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা।
যুবকটা ডেকে বলে, কেন গো কাঁদেন? কি দুঃখ আপনার মনে? আমার মনে হয় এই দেশের যুবকেরা আপনাকে আঘাত করেছে। নবী আমার ডেকে বলে, যুবকেরে শুধু আঘাত করে নাই রে, এমন নির্যাতন করেছে, ওদের পাথরে আমি রসুল জমিনে পইরা গেছি রে। যুবকেরে, আমি আমার পরিচয় তোমার কাছে জানাবো, তোমার কাছে পরিচয় বলবো, তুমি আপাতত আমার পরিচয়টুকুন কারো কাছে কইও না। এরা যদি জানতে পারে আমার উপর নির্যাতন বাড়াইয়া দিবে রে, আমার উপর নির্যাতন বাড়াইয়া দিবে, আমি রসুল সহ্য করতে পারবো না। যুবকটা ডেকে বলে, হুজুর আমি কথা দিলাম, আমি কারো কাছে কমু না, কারো কাছে বলবো না, আপনার পরিচয়টা আমার কাছে দেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, যুবক, একটা বারের জন্য তুমি আমার সাথে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান করে বলেন আল্লাহু আকবার। যুবক ছেলেটা ডাক দিয়ে বলে, কসম আল্লাহর, কসম আল্লাহর, এই নাম আমি আমার বাবার মুখে শুনেছি। তোমার বাবা এই নাম কোথায় পাইল? আমার বাবা ইউনুস নবীর হাতের মুসলমান।
আমার বাবা ইউনুস নবীর হাতের মুসলমান, ইউনুস নবীর মুখে আমার বাবা এই নামটা শুনছে। নবী আমার ডাক দিয়া কয়, যুবকের যুবক, ইউনুস নবীর মতন যত নবী দুনিয়াতে আসছে রে, সমস্ত নবী পয়গাম্বর আমি কামলিওয়ালার ক্যাম্বাসার ছিল রে। বড় করে বলেন আল্লাহু আকবার। ছেলেটা দেখি মনে, হুজুর হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমি kalma পড়ে মুসলমান। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আজ হতে আমি আর বেঈমানের বাগানে চাকরি করব না। মারহাবা কোন, বড় করে কোন মারহাবা। আজ থেকে আমি আর বেঈমানের বাগানে চাকরি করব না, আমি নবীর কাছে বায়াতে রাসূল গ্রহণ করেছি। বড় করে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন থেকে ব্যবসা করব। নবী গো আপনি দোয়া করেন আমি ব্যবসা করব। এই যুবক আদ্দাস ব্যবসা করা শুরু করে দিলেন। আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার। আমাদের মধ্যে অনেক ব্যবসায়ী আছে কি নাই? ব্যবসা ভালো, ক্যাশে টাকা থাকে না। ব্যবসা ভালো, ক্যাশে টাকা থাকে না। মহিলাকে হুজুর পানি পড়া দেন, জিজ্ঞেস করলাম কি হয়েছে? তখন মুত্যা দেয়। মাইক আব্বু দাঁড়াই মুতন পেশাব করা আল্লাহ গুনাহ দেয়। কয় না আব্বু সেদিন দাঁড়াই মুতি দিছে তো আমি আব্বুর সাথে মুতি দিছি। এরকম বাপ আসেনি? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদেরকে ভালো করেন। আর আলোচনার সামনে বাড়াইলাম না, আমি অসুস্থ, জ্বর আওয়াজে বুঝতে পারতেছেন আমি অনেক।